সেনাবাহিনীর এক মেজরের স্ত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। অভিযোগ অনুযায়ী ধর্ষণের পর বিয়ে করলেও কয়েকদিনের মাথায় জোরপূর্বক তালাক দেন তিনি।
গ্রেপ্তার করতে হবে।
দর্শক, ঘটনা আপনাদেরকে কিভাবে আপনাদের সামনে উপস্থাপনা করব বুঝে আসতেছে না। একজন মেজর, সেনাবাহিনীর মেজরের স্ত্রীকে ধর্ষণ, মানে এটা বলতেও আমাদের লজ্জা লাগে। মানে সেনাপ্রধান, সেনাবাহিনী, মানে বাংলাদেশের শীর্ষ কর্মকর্তা, তাদের স্ত্রীরা যদি নিরাপদ না থাকে তাহলে এই বিষয়টা কেমন মনে হচ্ছে। এবং দেখলাম বিএনপির শীর্ষ একজন নেতা এনি চৌধুরী সাহেবকে গ্রেফতার করা হয়েছে। আসলে ঘটনা কি, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখতে হবে। অনেকেই দেখি পুরো ভিডিও না দেখে উল্টাপাল্টা মতামত করে চলে যাচ্ছেন। আপনাদের জন্য রিকোয়েস্ট থাকলেও সম্পূর্ণ ভিডিও দেখবেন। আগে দেখাই মেজরের স্ত্রীর ঘটনা, এরপরে বিএনপি নেতা কি করেছে সে ভিডিও সর্বশেষ।
সেনাবাহিনীর সাবেক এক মেজরের স্ত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আশরাফুজ্জামান আশার বিরুদ্ধে। অভিযোগ অনুযায়ী ধর্ষণের পর বিয়ে করলেও কয়েকদিনের মাথায় জোরপূর্বক তালাক দেন তিনি। এ সময় ওই নারীকে শারীরিক নির্যাতনের পাশাপাশি জোর করে গর্ভপাত ঘটানোরও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এসব অভিযোগ আমলে নিয়ে ব্রিগেডিয়ার জেনারেল আশরাফুজ্জামান আশার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ এবং উচ্চপদস্থ তদন্ত বোর্ড গঠন করেছে বাংলাদেশ সেনাবাহিনী। বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
সাবেক সেনা কর্মকর্তা এস.এম. মাহবুবুল মুরাদকে অর্থ কেলেঙ্কারির অভিযোগে দোষী সাব্যস্ত করে গত ১৬ই মে বাংলাদেশ সেনাবাহিনী থেকে বহিষ্কার করা হয়। বর্তমানে তিনি কারাগারে দণ্ডভোগ করছেন। এই ঘটনার প্রায় ৩ মাস পর মুরাদের স্ত্রী ময়ূরাক্ষী সোনিয়া সেনাবাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আশরাফুজ্জামান আশার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ তুলেছেন।
আমি আশরাফুজ্জামান আশা ব্রিগেডিয়ার জেনারেল, সে আমাকে টার্গেট করা ছিল এবং সে আমাকে রেপ করে। আমাকে যখন রেপ করছে, আমাকে বলছে তুই কাউকে বলবি না, তোর বললে কিন্তু তুই এখানে গুম করে ফেলা দেবো। আমি ভয় কারোর কাছে বলতে পারি নাই।
সোনিয়ার অভিযোগ, তার স্বামীকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হয় এবং সেই সময় তার অসহায়ত্বের সুযোগ নেন ব্রিগেডিয়ার জেনারেল আশরাফুজ্জামান আশা। তিনি মুরাদকে তালাক দিতে বাধ্য করেন এবং পরবর্তীতে সোনিয়াকে জোরপূর্বক ধর্ষণ করেন এবং কিছুদিন পর তাকে বুঝিয়ে বিয়ে করেন বলে অভিযোগ করেন সোনিয়া। তবে বিয়ের কয়েকদিনের মাথাতেই তাকে তালাক দেন ব্রিগেডিয়ার জেনারেল আশরাফুজ্জামান আশা। এমনকি শারীরিক নির্যাতন করে গর্ভপাত ঘটানোর অভিযোগও তোলেন সোনিয়া।
আমি প্রেগনেন্ট হয়ে যাই, যখন সে বুঝতে পারে আমি প্রেগনেন্ট, তারপরে সে ব্যবস্থা করে বলে যে এখনই ব্যাকডেটেড করে তালাকের কাগজ রেডি করতে হবে, তা না হলে সমস্যা আসছে, তার চাকরির সমস্যা। আমার বন্ধু বান্ধবরা দিয়ে সে তালাকের কাগজ আনার ব্যবস্থা করে দিয়ে সে ওইটা চাকরি নিয়ে কি করছে আমি জানি না। এর পরবর্তীতে যখন আমি বুঝতে পারি যে সমস্যা একটার পর একটা বাড়তেছে এবং কমতেছে না, তার বোন, তার দুই বোন, তার ওয়াইফ এবং সে সহ বাসায় এসে আমাকে মারধর করে আমার বাচ্চা অ্যাবর্শন হয়ে যায় এবং ঘরের মধ্যে আমার গর্ভপাত হয়ে যায়। এবং আমি ভয়ে বলিনি এবং তখনও বলে গেছে যদি বলে দিস তাহলে তোকে মেরে ফেলাই দিব, তোর বাচ্চা গুম করে দেবো। আমি এটা বলতে পারিনি, কারোর কাছে বলতে পারিনি।
নোভা এলইডি টিভি, ঝকঝকে ছবি, নিখুঁত শব্দ, 5 বছরের ওয়ারেন্টি। নোভা মানে সঠিক মান, নিশ্চিত সেবা।
এদিকে ওই সেনা কর্মকর্তার বিরুদ্ধে আনা অভিযোগ ইতোমধ্যেই আমলে নিয়েছে বলে বিবৃতি দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। বিবৃতিতে বলা হয়, উক্ত অভিযোগটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হওয়ার পূর্বেই এ সম্পর্কে বাংলাদেশ সেনাবাহিনী অবগত হয় এবং যথাযথ গুরুত্বের সাথে তদন্ত কার্যক্রম শুরু করে। তবে অভিযোগকারী নারীর সামাজিক মর্যাদা ও ঘটনাটির সংবেদনশীলতা বিবেচনা করে সেনাবাহিনী কর্তৃক যথাযথ সাবধানতা অবলম্বন করে সেনা আইন অনুযায়ী প্রয়োজনীয় কার্যক্রম পরিচালনা করা হচ্ছিল। ইতিপূর্বে অভিযুক্ত ঊর্ধ্বতন কর্মকর্তাকে নিজ দায়িত্ব থেকে অব্যাহতি প্রদান করা হয়েছে এবং ঘটনাটির প্রকৃত সত্য উদ্ঘাটনে একটি উচ্চপদস্থ তদন্ত বোর্ড গঠন করা হয়েছে। বর্তমানে উক্ত জ্যেষ্ঠ কর্মকর্তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। স্বামী মুরাদকে বরখাস্তের পরও সোনিয়ার সরকারি বাসভবনে থাকা প্রসঙ্গে বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, সেনাবাহিনী থেকে কোনো সদস্য বরখাস্ত হলে নিয়ম অনুযায়ী তার চিকিৎসা, সরকারি বাসস্থান বা অন্যান্য সুযোগ সুবিধা পাওয়ার কথা নয়। তবে মানবিক দৃষ্টিকোণ থেকে উক্ত প্রাক্তন সেনা কর্মকর্তার সন্তানের এসএসসি পরীক্ষা বিবেচনা করে পরিবারটিকে সাময়িকভাবে সরকারি বাসস্থানে থাকার অনুমতি দেওয়া হয়েছিল। বিবৃতিতে জানানো হয়, বাংলাদেশ সেনাবাহিনী নৈতিক মূল্যবোধ ও শৃঙ্খলার প্রতি অঙ্গীকারবদ্ধ এবং এ ধরনের নীতিভ্রষ্ট ও নীতিবিবর্জিত কার্যক্রমকে কখনোই প্রশ্রয় দেওয়া হয় না। সেনাবাহিনী তার সদস্যদের বিরুদ্ধে কৃত সকল অভিযোগ যথাযথ গুরুত্বের সাথে তদন্ত করে এবং অপরাধ প্রমাণ সাপেক্ষে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করে। Arif Hasan, ATN news.
দর্শক, আপনারা দেখেছেন, আপনাদেরকে যদি আমি বিষয়টা একেবারে খুলে বলি, সেটা সর্বশেষ ভিডিও দেখলেই আপনাদেরকে আমরা বলবো এবং আপনারাও সহজে বুঝতে পারবেন এই ঘটনার মূল রহস্য কি। তো চলুন সর্বশেষ ভিডিওটাও দেখি। এখানে যদি আমরা বলি, সেটি হচ্ছে বিএনপি নেতাকে কিন্তু অনেক আগের গ্রেফতারের, এটা কিন্তু এখনের না। অনেকেই এটা নিয়ে কিন্তু বিভ্রান্ত ছড়াচ্ছেন, তাদের জন্য সতর্কবার্তা। আসলে এখানে কিন্তু তারা জড়িত নয়, এখানে মেজর একজন সেনাবাহিনীর কর্মকর্তাকে ধর্ষণ করেছে।